আমি একটু আগে ডাক্তারদের সাথে কথা বললাম ইমার্জেন্সি ওয়ার্ডের তারা বললেন যে তার আঘাতটা গুরুতর তার নাকে এবং চোখের এখানে আঘাত হয়েছে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে এবং উনি সেমিকনসাস অবস্থায় আছেন তো ডাক্তাররা একটু পরে তাকে আইসিইউতে নিবেন ফার্দার অবজারভেশনের জন্য আরও কিছু কিছু টেস্ট আছে সেই টেস্টগুলো করবেন তার উপরে আঘাত খুবই ন্যাখার জন্য একটা ঘটনা আমরা এটা নিন্দা করি আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব। জুলাই মাসে আপনি দেখেন যখন আন্দোলনে তার পুরো গণ অধিকার পরিষদ সবাই ছিলেন এবং নূরকে উনিশে জুলাই তো উনিশে জুলাইকে ওরাশে জুলাই রাতে পড়েছে ওটা উনিশে জুলাই দিবাগত রাতে ওনাকে অ্যারেস্ট করা হয় এবং ওনাকে ওখানে নির্মমভাবে টর্চার করা হয় আমি তো আমার কথা বলেছি এখন ওনাকে আরো এই ঘটনার ব্যবস্থা নেবেন কিনা সেটা আমরা জানতে চাই আমরা বলছি তো এটা ইনভেস্টিগেট হবে